আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা কি পরিমাণ ভালোবাসতেন। যখন আল্লাহ রাসূল ইন্তেকাল করলেন, ইন্তেকাল করার পরে যখন সাহাবীরা শুনলেন, সাহাবীরা পাগলের মতন হয়ে গেলেন, পাগলের মতন হয়ে গেলেন। কোন কোন সাহাবী বেহুশ হয়ে গেলেন, আবার হুশে আসে, আবার বেহুশ হয়ে যায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন বলা হলো, ওমর শুনছো নাকি আল্লাহ রাসূল তো আর দুনিয়ায় নাই। ওমর এই কথাটা শোনার পরে ওমরের চেহারাটা লাল বর্ণ হয়ে গেল। ওমর এতটা রাগ করলেন, এতটা ক্ষিপ্ত হলেন যে তার চেহারাটা লাল বর্ণ হয়ে গেল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের মৃত্যুর খবর সহ্য না করতে পেরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার তলোয়ার নিয়ে সাহাবীদের সামনে উঁচু করে বললেন, ও আল্লাহ রাসূলের সাহাবীরা, যার মুখে আমি শুনবো যে আল্লাহ রাসূল ইন্তেকাল করেছে, আমার ওমরের তরবারি থেকে সে মোটেও রেহাই পাবে না। ওমরের যখন ভূমিকাটা এভাবে ছিল, অন্যান্য সাহাবীরা চুপ হয়ে গেল। আরে এখন যদি বলি আল্লাহ রাসূল মারা গেছে, তাহলে ওমরের তরবারি থেকে বাঁচতে পারবো না। সাহাবীরা নিরুপায় হয়ে এক সাহাবীকে হযরত আবু বকরের কাছে পাঠালেন, যাও যাও তাড়াতাড়ি যাও, রাসূলের সবচাইতে কাছের সাহাবী, রাসূলের সাথী আবু বকরকে খবরটা দাও যেন রাসূল নাই। আবু বকরের কাছে চলে গেল। যাওয়ার পরে আবু বকর দৌড়ে আসলেন, ঘোড়ার উপরে দৌড়াইতে দৌড়াইতে আসলেন। আসার পরে সোজা তার মেয়ে আয়েশার ঘরে ঢুকলেন। ঢোকার পরে একটা জর্জেট, একটা রেশমি কাপড় দিয়ে, জরিযুক্ত কাপড় দিয়ে আল্লাহ রাসূলের দেহ মোবারকটা ঢাকা ছিল। ওমর রাদিয়াল্লাহু হযরত আবু বকর কাপড়টা উঠালেন। উঠাবার পরে সাথে সাথে আল্লাহ রাসূলের অবস্থা দেখার পরে আবু বকর রাসূলের এই কপাল মোবারকে একটা চুমু বসিয়ে দিলেন। আল্লাহু আকবার। আবু বকরের চোখ থেকে পানিগুলো ঝরঝর করে পড়তেছে। আবু বকর কাঁদতে কাঁদতে, আবু বকর বুদ্ধির দিক থেকে, বিবেকের দিক থেকে অনেক ঊর্ধ্বে ছিলেন। ওমরের মতন পাগলামি করলেন না।
ঘর থেকে বের হয়ে মসজিদে নববীতে চলে গেলেন। সকল সাহাবী ওমরকে রেখে মসজিদে নববীতে চলে গেল। যাবার পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আল্লাহ রাসূলের সাহাবীরা, যে ব্যক্তি আল্লাহ রাসূলের ইবাদত করতেও সে যেন জেনে নেয় আল্লাহ রাসূল ইন্তেকাল করেছে, আর যে ব্যক্তি আল্লাহর ইবাদত করত সে যেন জেনে নেয় আমার আল্লাহ কখনো সে মৃত্যুবরণ করবেন না। আল্লাহু আকবার। আল্লাহ কখনো মৃত্যুবরণ করবেন না, কারণ তিনি হাইয়্যুন, তিনি কাইয়্যুম, তিনি অনন্ত, তিনি অসীম। আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন। আল্লাহ শুরুতে ছিলেন, শেষেও থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রকাশ্য, আল্লাহ রাব্বুল আলামিন গোপন। কথা বলার পরে আবু বকর আবার তেলাওয়াত করলেন, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূলুন ক্বাদ খালাত মিন ক্বাবলিহির রাসূল। ও আল্লাহ রাসূলের সাহাবীরা, তোমরা জেনে নাও, আল্লাহ রাসূল তিনি একজন নবী, তার আগে এই দুনিয়াতে নবী রাসূল এসেছিলেন কিনা? কথা বলেন, এসেছিলেন কিনা? এসেছিলেন। তারা যেহেতু এই দুনিয়ায় থাকতে পারেন নাই, অতএব আল্লাহ রাসূলও তিনি দুনিয়াতে নাই। এই কথাটা যখন আবু বকর বললেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষিপ্ত মানুষটা, তখন তার জ্ঞানের চোখ খুলে গেল। তিনি হঠাৎ করে হরিণের মতো দুটি কান খাড়া করে দিয়ে অবাক হয়ে গেলেন। ওমর বলছে আবু বকরের কণ্ঠে, যখন আমি এই আয়াতটা শুনলাম তখন মনে হয় যেন আল্লাহ রাব্বুল আলামিন সবে মাত্র এই আয়াতটা নাজিল করেছে। কারণ এই আয়াত সম্পর্কে আমার আগে আমার মনেই ছিল না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত আবু বকর এই পরিমাণ ভালোবাসা বুকে চাপাই নিয়ে ওমরকে শান্ত করলেন। শুধু ওমর নয়, হযরত আলী রাদিয়াল্লাহু কি পরিমাণ আল্লাহ রাসূলের মৃত্যুতে কষ্ট পেয়েছিলেন। হযরত আলী যেদিন ইন্তেকাল করলেন সেই দিন তার নাক এবং মুখ থেকে রক্ত ঝরঝর করে বের হয়েছিলেন। চিকিৎসক বলেছিলেন হযরত আলী তার এই যে আজকে মুখ থেকে নাক মুখ থেকে রক্ত বের হয়েছে, এর একটা কারণ ছিল সে তার জীবন দশায় কোন এক সময় এতটা কষ্ট পেয়েছিলেন যে কষ্টের কারণে আজকে তার মৃত্যুর সময় নাক মুখ থেকে রক্ত বের হয়েছিলেন। আর আলী বলছেন, আমার এই সেই কষ্টটা, বড় কষ্টটা হচ্ছে আল্লাহ রাসূল যেদিন ইন্তেকাল করেছিলেন। আল্লাহু আকবার।
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমার জীবনের, আমি আনাসের জীবনের সবচাইতে বড় আনন্দের দিন ছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন এই মদিনার ভূমিতে তিনি পদার্পণ করেছিলেন, এসেছিলেন। আমার জীবনে এত খুশি আর কোনোদিন আমি হই নাই। সুবহানাল্লাহ। আর আমার জীবনের সবচাইতে বড় কষ্টের দিন হচ্ছে আল্লাহ রাসূল যেই দিন ইন্তেকাল করেছে। শুধু তাই নয়, শুধু তাই নয়, ইসলামের দিনের প্রথম মুয়াজ্জিন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের মৃত্যুর খবর শোনার পরে ওই বেলালকে আর জীবনে একবারের জন্য আর মসজিদে নববীতে আজান দেওয়াইতে পারে নাই। আল্লাহু আকবার বলবেন না? সকল সাহাবীরা বলল, ও বেলাল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আরিনা বেলাল, ও বেলাল আজান দাও, আমার অন্তরটা শান্তি করে দাও, শীতল করে দাও। ও বেলাল, আল্লাহ রাসূল তো চলে গেলেন, তুমি মসজিদে নববীতে আজান দাও না কেন? বেলাল বলছেন, ও রাসূলের সাহাবীরা, আমি আজান দিব কি করে? আমার আজান শুনে আল্লাহ রাসূল মসজিদে নামাজে আসতো। এখন যদি আমি আজান দেই, আমার আল্লাহ রাসূল আর কখনো ফিরে আসবেন না। যদি তোমরা এই গ্যারান্টি দিতে পারো আমার আজান দেওয়ার পরে আল্লাহ রাসূল মসজিদে নববীতে নামাজে আসবে, তাহলে আমি আবার বেলাল আবার মসজিদে নববীতে আজান দেব। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল যেহেতু নাই, অতএব এই মদিনাতেই আমি থাকতে রাজি না। বেলাল চলে গেলেন। আমরা কি পারবো এই সাহাবীদের মতন রাসূলকে ভালোবাসতে? কথা বলে না, পারবো? কখনোই পারবো।